তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝায় বা এটার সংজ্ঞা দেখাই দিব। তো এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটা নিয়ে তোমাদের যতগুলো প্রশ্ন করা হবে, তো ওই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা দিয়ে দিতে পারবে খুব সহজেই, কারণ তোমরা ওই জিনিসটাই জানবে যে ওই তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটা কী। তো তুমি যদি ওই মেইন জিনিসটা সম্পর্কে তোমার পরিচয় থাকে, তাহলে কিন্তু ওই সম্পর্কে কিছু না কিছু লিখতে পারবা তুমি। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, যেমন গরু কেমন, এই প্রশ্নটা যদি তোমাকে করা হয় তাহলে কিন্তু তুমি ওই সম্পর্কে লিখতে পারবা। আর আজকে আমরা জানবো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সম্পর্কে কিন্তু জানবো। এই প্রশ্নটা বিভিন্নভাবে করা হয়, উত্তর কিন্তু একটাই। তোমাদের কাছে কি জানতে চায় যে ওই জিনিসটা কি মূলত, ওই জিনিসটা কি রকম, ওইটাতে কি কাজ হয়, এর কিন্তু পরিচয়টা তোমাদের কাছে জানতে চায়। ওটা দিয়ে দিলেই তোমাদের উত্তরটা হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নিবে। তো সালাম দিতে মনে ছিল না, তো সকলে সালামের জবাবটা দিয়ে দেবা। তো এবং যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেগুলো কমেন্ট বক্সে বলে যাবা যে কোনটা লাগবে। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। তো আরেকটা কথা হলো যে এখানে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ, তো অ্যালার্ম ঘড়িগুলো <coughs> বিক্রি করা হবে। তোমরা যারা যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে বলবা যে অ্যালার্ম ঘড়িগুলো নিতে চাও। তো অ্যালার্ম ঘড়িগুলো তোমাদেরকে দেওয়া হবে। তো আমি যেখান থেকে আনছি ওই জায়গায় থেকে নিয়ে তোমাকে পোস্ট অফিসে পাঠিয়ে দেওয়া হবে বা কুরিয়ারে দেওয়া হবে। তুমি নিতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলবা, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবা। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা চ্যানেলের কভার ফটো বা ব্যানারে দেওয়া থাকবে। আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটা কাকে বলে, উত্তরটা আমরা দেখে নিই। উত্তর, তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজ ব্যবহার করার প্রযুক্তি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো তথ্য যোগাযোগ প্রযুক্তি কি, কাকে বলে, এটার উদাহরণ বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝায়, তথ্য উত্তরটা আমরা আবার দেখে নেই। তথ্য দেওয়া নেওয়া, বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা, আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, বিশ্লেষণ করা এবং নিজের কাজে ব্যবহার করার প্রযুক্তি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এইটুকু দিয়ে দিলেই কিন্তু এইরকম প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যায়, সংক্ষিপ্ত প্রশ্নের। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে বা তোমার একটু হলেও কাজে লাগছে। যদি একটু হলেও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।